Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
maheshtala র আকড়ায় মুসলিম সম্প্রদায়ের পালিত হল ইজতেমা। দক্ষিণ চব্বিশ পরগনার maheshtala আকড়ায় পালিত হল তিন দিন ধরে মুসলিম সম্প্রদায়ের ইজতেমা। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল। ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে গোটা এলাকায় পুলিশের কড়া নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। ছিল অগ্নি নির্বাপক ব্যবস্থা, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, এছাড়াও স্বাস্থ্যকেন্দ্রের ব্যবস্থা। এলাকার মানুষের সহযোগিতায় যাতায়াতের ও আহারাদির সুন্দর ব্যবস্থাপনা ছিল। অত্যন্ত শৃঙ্খলাপরায়ণভাবে ইজতেমা শেষ হলো প্রার্থনার মাধ্যমে। বিশ্ব মানবজাতির শান্তির উদ্দেশ্যেও এখানে প্রার্থনা করা হয়।
ইজতেমা আমরা তিন দিন ধরে যেভাবে পরিশ্রম করেছি সব স্বেচ্ছাসেবকরা, তার সঙ্গে প্রশাসনও ছিলেন। প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা মূলত আমাদের যে পরিকল্পনা ছিল, আমরা একটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট রাস্তা নিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা গ্রিন চ্যানেল করেছিলাম। যে গ্রিন চ্যানেল করার পরে ওই রাস্তা দিয়ে নিত্যযাত্রী, পথযাত্রী এবং ট্রেনের যে সমস্ত প্যাসেঞ্জাররা স্মুথলি যাতায়াত করেছেন, কোনো অসুবিধা হয়নি এবং কোনো যানজট হয়নি। এবং এই জন্য আমরা বলবো প্রশাসন আমাদের সঙ্গে খুব সুন্দরভাবে সহযোগিতা করেছেন এবং সাধারণ মানুষও। আমরা সারাক্ষণ মাইকিং করেছি, মাইকিং করার পর স্বেচ্ছাসেবকরা যেভাবে কাজ করে গেছেন, আপনারাও দেখতে পাচ্ছেন যে যেখানে লাখ লাখ মানুষের জমায়েত এবং কত অল্প সময়ের মধ্যে সেটা সম্পূর্ণভাবে আমরা পরিষ্কার করতে পেরেছি এবং কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। প্রশাসন এখান থেকে আমাদের যেমন হচ্ছে আপনার ট্রাফিকের ব্যবস্থা তো করেছে এবং দেখা গেল পানীয় জলেরও ব্যবস্থাটা দিয়েছে, করেছে। এবং এছাড়াও আমাদের সঙ্গে সারাক্ষণ যোগাযোগ রেখেছে কখন কিভাবে হবে এবং ফায়ারের ব্যবস্থা যেটা ছিল সব কিছু এবং বিদ্যুতের ব্যবস্থা যেটা ছিল সব ব্যবস্থাটাই আমাদের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতা করে। না, ট্রেন চলাচলের কোনো ব্যাঘাত ঘটেনি। ট্রেন চলাচলের জন্য আমরা প্রথম থেকে করেছিলাম এবং আমাদের এলাকার সবথেকে বড় কথা, আগে থেকে আমরা বিভিন্ন মসজিদে একটা আওয়াজ রেখেছিলাম যে আপনারা ট্রেনের লাইনে কোনো বসবেন না এবং জায়গাটা পরিষ্কার রাখবেন। এবং প্ল্যাটফর্মে আমরা একটা দেখবেন ওখানে একটা আমরা বর্ডার করে দিয়েছিলাম যাতে ওর মধ্যে দিয়ে কেউ না বসে। খুব সুন্দরভাবে হয়েছে এবং এখনো পর্যন্ত ট্রেনের কোনো ব্যাঘাত ঘটেনি।
জমাতি ভাইদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
জমাতি ভাইদের উদ্দেশ্যে, জমাতি ভাইদের যেভাবে সুশৃঙ্খলভাবে এ করেছেন, আবার আগামী দিনেও সুশৃঙ্খলভাবে এ করতে হবে। ইসলাম ধর্ম আমাদের যেটা শেখায় যে অপরকে কাউকে কোনোদিন কষ্ট না দিতে। দিন ধরে যে এটা হয়েছে, আজকের শেষে হচ্ছে কি সমস্ত বিশ্বের মানুষের শান্তির জন্য এবং সম্প্রীতি সৌহার্দ্য জন্য আজকে প্রার্থনা সভা হয়েছে এবং প্রার্থনা সভাতে প্রার্থনা করা হয়েছে যেন বিশ্বের সকল মানুষ শান্তিতে থাকে এবং সকল মানুষ সৎ পন্থা থাকে। সেই বিষয় মানে আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়টা নিয়েছে শান্তির বার্তা, সেই শান্তির বার্তাই এখান থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই বার্তা নিয়ে আগত মানুষরা বার হয়ে গেছেন বিভিন্ন জায়গায়, সেই বার্তাই ছড়াবেন এবং সে পরিবেশটাকে এ করার জন্যই আজকের মূলত এই দোয়ার অনুষ্ঠান করা হয়।
আপনার নাম?
আমার নাম শেখ শামসেদ আলী।
দাদা, কি ইজতেমা, কি বলবেন?
এই ইজতেমাটা আকড়ায় বহুদিন যাবৎ ধরে চলছে, প্রতি বছরের ন্যায় এবছরও প্রায় একাত্তর বছর এখানে আকড়ায় ইজতেমা হচ্ছে এবং প্রতি বছরই এটা পিসফুল এবং শান্তিপূর্ণভাবে সংগঠিত হয়। যেহেতু আমরা জানি যে ইসলাম হলো শান্তির ধর্ম এবং শান্তির বাণী সারা বিশ্বের বুকে ছড়িয়ে ধরাই হলো ইসলাম ধর্মের কর্তব্য এবং দায়িত্ব, এবং সেই অনুযায়ী বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ, এলাকার মানুষ জমায়েত হয় এবং এলাকার মানুষরাও থাকেন। কিন্তু এত বড় লক্ষাধিক মানুষের জমায়েত এবং সেই জমায়েতটা অত্যন্ত শান্তিপূর্ণভাবে সংগঠিত হয়েছে, কারোর অসুবিধাও কোনো রকম হয়নি। আমরা জানি এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে এলাকার মানুষ এবং বিশেষত যারা সংখ্যাগুরু বা বিশেষত হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারাও প্রভূত সাহায্য এবং সহযোগিতার হাত এই অনুষ্ঠানের জন্য বাড়িয়ে দেয়। এটা একটা সম্প্রীতির অনন্যতম নিদর্শন এবং আকড়ার বুকে এই রকম একটা শান্তির বার্তা এবং সম্প্রীতির একটা বার্তা এটা এই ইজতেমার মধ্যে দিয়েই সারা বিশ্বের বুকে আমরা ছড়িয়ে দিতে পেরেছি এবং আগামী দিনে এবং সেটা আরো চারিদিকে স্প্রেড হোক এবং শান্তি সৌহার্দ্য বজায় থাকুক এবং সাথে সাথে ইজতেমার সময় যে দোয়াটা হয় সেই দোয়ায় প্রায় লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন প্রান্ত থেকে, এলাকা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে এই জমায়েতে বা এই দোয়ায় সামিল হয় এবং মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে বিশ্ব মানবতার শান্তির জন্যে, বিশ্ব মানবতার সুখের জন্যে, বিশ্ব মানবতার মধ্যে ঐক্য, সম্প্রীতি, সংহতি বজায় থাকে সেই লক্ষ্যে দোয়াও সংগঠিত হয় এবং সেই দোয়াও হয়ে গেছে। আমরা আশা করব আগামী দিন আরো সুন্দর এবং সঠিকভাবে কাটুক এবং সবাই ভালো থাকুক, সুস্থ থাকুন এবং আল্লাহ পাক সবাইকে যেন ভালো রাখে।
দাদা, ডায়মন্ড হারবার জেলা পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল?
ডায়মন্ড হারবার জেলা প্রশাসন এবং পুলিশের পক্ষ থেকে এখানে এসপি, ডিএসপি, বিশেষত এখানকার যিনি বড়বাবু আছেন তিনি মানে অসাধারণ তাপস সিনহা মহাশয়, উনি মানে প্রভূত সাহায্য করেছেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ডিএসপি আমাদের কামরুজ্জামান সাহেবও ছিলেন এবং এসপি থেকে শুরু করে সবাই এখানে এসছেন। জামাতের বিভিন্ন পর্যায়ের স্তরের লোকের সঙ্গে আলোচনা করেছেন, আমাদের এলাকার লোকের মানুষের সঙ্গে সহযোগিতা করেছেন। যারা এলাকার যারা স্বনামধন্য মানুষ, যারা বুদ্ধিমান বুদ্ধিজীবী মানুষ, বিভিন্ন সমাজ সময় নিযুক্ত বিভিন্ন ক্লাব সংগঠন, সব অ্যাম্বুলেন্স সবের সঙ্গে যোগাযোগ রেখেছেন, রেখে এবং কিভাবে পিসফুলভাবে এটাকে সংগঠিত করা যায় তার সুচিন্তিত মতামত এবং তার জন্য প্রয়োজনীয় পুলিশি ব্যবস্থা, প্রায় দুই শতাধিক ওপরে পুলিশের ব্যবস্থা করা এবং ট্রেন লাইনের ব্যবস্থা করা, জিআরপি পুলিশ থেকে শুরু করে মানে প্রভূত সরকারের আমরা অফুরন্ত সহযোগিতা সহযোগিতা পেয়েছি। প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রচুর সাহায্য পেয়েছি এবং প্রশাসনকে আমরা আমাদের জামাতের পক্ষ থেকে মানে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন মোল্লা, আমি আকড়ায় বাড়ি, আমি আকড়া সিনিয়র মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার।
আপনি কোথা কোথা থেকে আসছেন?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।